হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও আছি, ভালো আছি। তো এখন থেকে শুরু করলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের, এটা হচ্ছে রথের দিনের ভিডিও। তখন কিন্তু আমি অসুস্থ ছিলাম, বেশ অসুস্থ ছিলাম। আর এখন গলা শুনে তোমরা বুঝতে পারবে, মানে আজকে যে আমি ভয়েস দিচ্ছি না, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, কথা শুনে তোমরা বুঝতেই পারবে। তো কি করব, ভিডিও তো পোস্ট করতেই হবে। অনেকগুলো ভিডিও জমা করছি, তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। আর তোমরা তো অবশ্যই জানবে বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো ছিল না এতদিন, নেট ছিল না, কারো ভিডিও দেখতে পাইনি, মানে কি বলবো আর, তো এগুলো আর নাই বলি। তো দেখো মাম্মামটা একবার ওর মাকে দেখছে, একবার আমার কাছে যাচ্ছে। ওর মাই সমস্ত কিছুই মানে করছে আর কি। আমি যে কয়দিন অসুস্থ ছিলাম <coughs> সেই কয়দিনই একদম বুনু পুরাটা রান্না বাড়ি, পুচকিটাকে সামলানো। আবার এর আগে তো তোমাদের বলছিলাম পুচকিটা আসার পর দিন থেকে ওরও জ্বর ছিল 2 দিন, ওর জ্বরটা সারলো, তারপরে আবার আমার শুরু হলো। তো এই যে দেখো ও খেলনা নিয়ে এখানে খেলছিল, পরে আমি আবার উঠে গেলাম। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, তোমরা অবশ্যই জানাবে কিন্তু এই ভিডিওটা কেমন লাগলো। কারণ হচ্ছে এই ভিডিওটা আমার বোন আর আমার ছেলে মিলে করছে, কারণ আমার তো ওই সময় ওই অবস্থা ছিল না যে ভিডিও করব। শরীর খারাপ নিয়ে আমি ফোনই হাতে নিতে পারছিলাম না জানো, এত প্রচণ্ড ব্যথা ছিল শরীর, কি বলবো। আর আমার বোন মাঝে মধ্যে রান্না করছে, আর আমি বলছি বোনও একটু ভিডিও কর, তো করে দিচ্ছে। দেখো ঘর দোরের কী অবস্থা না বলো, কি করব। বোনও এদিকে রান্নাবাড়ি করছে, সবাইকে খাবার দাবার দিচ্ছে, ছেলের কোচিং, সমস্ত কিছু মিলাই ও না করে উঠতে পারছিল না। তারপরে ধরো পুচকিটা আছে, আমি তো আর কিছুই করতে পারছি না। মাঝে মধ্যে উঠে একটু খালি খাচ্ছি, মানে খাওয়া দাওয়াও সেই সময় আমার বন্ধ হয়ে গেছিলো। তো আমি তো এখন মানে আজকে তোমাদের ভয়েস দিচ্ছি। তো এই যে দেখো মাম্মামটা ওর মায়ের পিছ পিছ ঘুরছে, কিন্তু ওর মা ভিডিও করছে, কি ভাল লাগছে না বলো। এগুলো তো আসলে স্মৃতি, ও দেখবে বড় হলে যে ও কি করছে না করছে, আমি ওই জন্য একটুকু মানে রাখি আর কি। তো এই যে দেখো আজকে বললাম যে তোমাদের রথ, তো আমাদের বাড়ির সামনে দিয়ে তো রথ যায় তোমরা জানোই। এর আগের ভিডিওতে বোধহয় দিয়েছি কি আমার মনে নাই ঠিক। তো মাম্মাম আর ওর মা যাবে, বাইরে বের হবে, তো ওকে একটু রেডি করে দিচ্ছি। তো আমাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে? আসলে মেয়েটা আছে জন্যে হয়তো বা আমি একটু মানে ভালো ছিলাম, তাছাড়া ওই একাই চুপচাপ বসে থাকি আমার শরীর খারাপ হলে, অত কথাও বলি না। তো এখন আমার বর বলতেছে যে আমি ধরে ধরে নিয়ে যাব, চল একটু বাইরে যাই, রথ দেখবি ভাল লাগবে। অনেক মানুষ হয় জানো, অনেক মানুষ আমাদের এখানে। আর এই যে বনু একটা নতুন শাড়ি পরে রেডি হয়ে গেছে, সুন্দর লাগছে না বনুকে? অনেক সুন্দর লাগছে। আর এই যে আমার মাম্মাম, তো দেখো এই যে রথ। আমার বাড়িটা এমন একটা জায়গায়, মানে সমস্ত কিছু আমার বাড়ির সামনে দিয়ে যায়, যে কোনো পূজা হোক, অনুষ্ঠান হোক, বিয়ে, সব কিছুই একদম বাড়ির সামনে দিয়ে যায়। তো দেখো ছোট বড় কত রথ বের হয়েছিল জানো, কয়টা যে বের হয়েছিল আমি গুনিনি, আর সমস্ত কিছু কিন্তু ভিডিও করাও হয়নি, কারণ ছেলে একবার আসছে একবার যাচ্ছে, এভাবেই কিন্তু ভিডিওটা মানে ও করে দিছিল আর কি। তো তোমাদের আমি ভয়েসই দিচ্ছি, কারণ অনেক বাজনা হচ্ছিল তো ওই জন্য আর এমনি দিলাম না। তবে এমনি বাজনা দিলে হয়তো বেশি ভালো লাগতো শুনতে, দেখতেও ভালো লাগতো, কিন্তু কি করব বলো, যদি কপিরাইট চলে আসে। তো এই যে দেখো প্রচণ্ড গরম, মাম্মাম তো খুবই মজা পাচ্ছে, জীবনে প্রথমবার সে রথের দড়িতে হাত দিল। তার মায়ের একটা অনুভূতি আলাদা, সে হয়তো শুধু আনন্দ করছে, এর মাহাত্ম্য তো বুঝতে পারছে না। তো রথের দড়িতে হাত দেওয়া তো তোমরা জানোই কত পুণ্যের কাজ। তো যাই হোক, আমিও উঠে আসে একটু রথের দড়িতে মানে ধরছিলাম, প্রণাম করলাম। তো দেখছো কত মানুষ, প্রচুর মানুষ। আর মানে কয়টা বের হয়েছিল আমিও ঠিক মানে গুনিনি আর কি, অত মনেও নাই। তো আসবোই না, বর তো জোর করে আর কি নিয়ে আসলো। আমি এখন যে ভয়েস দিচ্ছি না, আমার ভীষণ মানে ইয়ে লাগছে, কষ্ট হচ্ছে, কাশি সরি কাশি উঠছে। কিন্তু ভাবছি যে অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, একটা একটা করে তো দেওয়া লাগবে, তাই জন্য আর কি শুরু করলাম আর কি। এডিট করে রাখছিলাম, তো ভয়েসটা দেওয়া হয়নি, তো এখন দিয়ে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবে। আর এই যে আমি বাড়িতে বসে থেকে রথ দেখছি, তোমাদেরও একটু দেখাচ্ছি। আর এই যে দেখো কত মানুষ না, রথের দড়ি ধরার জন্য কত দূর দূর থেকে সবাই আসে, অনেক দূর থেকে সবাই আসে জানো। আর আমাদের এখানে তো অনেক আছেই মানুষ। তো দেখছি ভীষণ ভাল লাগছে, মাঝে মধ্যে যাই আবার চেয়ারে বসছি, এরকম একটা অবস্থার। আমার মাম্মাম দেখো বাজনা দেখছে যখনই তখনই সে হাত তুলে নাচছে, এদিকে ভীষণ ঘুমও পাইছে ওর।
আমি ওর মাকে বললাম যে ওকে নিয়ে যা, নিয়ে যা, একটু ঘুম পাড়াই দে। আবার ধরো আর একটা চলে আসছে, তখন আবার বুনু চলে আসতেছে এরকম। তো মাঝে মধ্যে রথ আবার থামে যাচ্ছে, অনেকে আবার রথ থামায় হচ্ছে পূজা দেয়, তো তখন সেখানে পূজা দিচ্ছে, তখন সবাই দড়ি ধরে যে দাঁড়ায় আছে। দেখো কত মানুষ না বলো, মানুষ একদম গিজগিজ করছে। তো আমার বর বলছিল যে দোতলায় যাবি নাকি, তা বললাম না, দোতলায় গেলে পারে এই আনন্দটা পাবো না এত কাছ থেকে দেখার, মানে দোতলায় গেলে তো একদম উপর থেকে দেখবো, কিচ্ছু ভাল লাগবে না। আমার আবার এরকম কাছ থেকে দেখতেই ভালো লাগে। জানি না তোমরা আমার কথা বুঝতে পারছো কি না, আমি তো বলেই যাচ্ছি। বুঝতে পারলে অবশ্যই জানাবে কতটা পরিষ্কার করে বলতে পারছি আমি জানি না। তবে আজকে একটু গলাটা ভালো জন্য আমি ভয়েসটা দিচ্ছি, তাছাড়া হয়তো দিতাম না। আর এই দেখো একটা ছোট্ট রথ। ছোটোবেলায় কিন্তু জানো আমরা কিন্তু এভাবে রথ টানিনি, মানে আমার বাবার বাড়িতে কিন্তু এরকম ছিল না, মানে এখানে যেরকম রথ বের হয়, আগে তো আমি বিয়ে হয়ে যখন আসছি তখন কিন্তু ওই দুই একটা বের হতো, হাতে গোনা 3টা 4টা এরকম। অথচ এখন কতগুলা যে বের হয়, সবার বাড়ি বাড়ি থেকে ছোট ছোট বাচ্চারাও ছোট ছোট রথ বের করে জানো। আর দেখো মা মেয়ের খুশিটা দেখো, ও প্রথম মা হইছে আর মেয়েটারও প্রথম রথ, এই জন্যে মা মেয়ে ভীষণই খুশি। আর আমার বোনটা এখন এমন হয়েছে, মেয়ে যেটা চায় একদম সেটাই তার কাছে সব কিছু, এমনটাই হয় তাই না বলো, মায়েরা তো এমনই। তো আমার মেয়েটারও মানে মাম্মামটারও এবছর প্রথম সে রথের দড়ি ধরে টানলো, ভীষণ খুশি সে। তো এই তো রথ দেখো যাচ্ছেই, জানি না কয়টা গেল, আমি কিন্তু গুনিনি, তোমরা যদি জানো গুনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে কয়টা রথ ছোট বড় দিয়ে গেল। তবে বললামই তো সবগুলোর ভিডিও আমার ছেলে করেনি। তো যাই হোক, এই তো আমার আজকে এই ছোট্ট খাট্ট ভিডিও, এই রথের ভিডিও। তবে এই দিনটা যদি আজকের দিনের মতো হতো, আমি যদি একটু সুস্থ থাকতাম, তাহলে দেখতে আরও ভীষণ মজা হতো। রথের দড়ি ধরে কত দূর আমি যাই, জয়কালী বাড়ি যাই, তারপরে আরও কত দূর যাই, ভীষণ ভালো লাগে, সবাই একসাথে থাকি তো। তো এইবার রথে হয়নি, আর উল্টো রথেও হয়নি, কারণ উল্টো রথে তো আমি বাড়িতে ছিলাম না, দাদার বিয়েতে চলে গেছিলাম। দাদার বিয়ে থেকে আসার পর আবার অসুস্থ হয়ে গেছি, কি বলবো তোমাদের। তো এই দেখো একটা রথ কত সুন্দর করে সাজানো, কি ভীষণ ভালো লাগছে বলো। আমার ছেলেটা যদি একটু কাছে যায় উঠাতো, তবে আমি নিষেধ করছি যে কাছে যাবি না বাবা, কারণ জানোই তো রথের মানে চাকা তো একদম গড়গড় করে চলে যায়। তো এই তো এখন কেমন লাগবে অবশ্যই অবশ্যই তোমরা জানাবে, যদি ভালো লাগে তোমাদের। জানি না কেমন লাগবে, কথাও ঠিকঠাক বলতে পারছি না। তো এই যে বিকালবেলা আমার বোনু আবার তোমার ইয়ে করছে, বিকালে না সরি, এটা সকালে করছিল। আর এই যে রান্নাবাড়িটা একটু তোমাদের দেখাই দিল, বোনুই কিন্তু দেখাচ্ছে, আমি ওই জন্যে ঠিকঠাক বলতেও পারছি না। তো এই পর্যন্তই আজকে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই পাশে থেকো, সাথে থেকো। এই পর্যন্তই। তো এই তো, আর কি বলবো, তো ঠিক আছে, আজকে টাটা সবাইকে, সবাই আমার সাথে থেকো। Good night.